আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আমরা সকলে ভালো রয়েছি। আবারও স্বাগতম Math and Science Online University তে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের আলহামদুলিল্লাহ সাজেশন অনুসারে ডিগ্রির দ্বিতীয় বর্ষ গণিত তৃতীয় পত্র অর্থাৎ ক্যালকুলাসের চ্যাপ্টার 3b suggestion অনুসারে একটা প্রশ্ন আমরা সমাধান যাব। সেটা হচ্ছে যে 7-এর অর্থাৎ এই অংশটা অর্থাৎ এই প্রশ্নটা আমরা সমাধান দেখার চেষ্টা করব। তো তোমরা যারা সাজেশন নিয়ে ফেলেছো অবশ্যই সাজেশনগুলো একটু গুরুত্ব দেওয়ার চেষ্টা করবা। 1% প্লাস থেকে 100%-এর মধ্যেই কমন থেকে যায়, তাই অধ্যায়ভিত্তিকভাবে গুরুত্ব দিলে সবচেয়ে ভালো হয়। আর পার্সেন্টেজ তো দেওয়াই আছে যে কত পার্সেন্ট, ঠিক আছে, এই হলো বিষয়। তো আমরা ধীরে ধীরে যেহেতু 29 তারিখে পরীক্ষাটি অর্থাৎ জুনের 29 তারিখ, তো তারই আলোকে আমরা গণিত তৃতীয় পত্র অর্থাৎ ক্যালকুলাস 1 আমরা ক্লাসগুলো আপলোড করার চেষ্টা করব তোমাদের সামনে। তো প্রতিদিন সন্ধ্যা 7টা অথবা 7:30টার দিকে আমরা ক্লাসগুলো দেওয়ার চেষ্টা করব যতদূর সম্ভব ইনশাল্লাহ। তো যাই হোক, আজকে আমরা যে প্রশ্নটি সমাধানে দেখব সেটি হচ্ছে আমাদের সাজেশন অনুসারে 7 নাম্বার। আর এটা হচ্ছে যে আমরা যে বোর্ড বইগুলো ব্যবহার করি সেটা হচ্ছে ক্যালকুলাস 1 অর্থাৎ তিতাস পাবলিকেশনের বোর্ড বই, চ্যাপ্টার 3b example হচ্ছে 7, আর বিপি অর্থাৎ তিতাস পাবলিকেশন বোর্ড বইয়ের পৃষ্ঠা হচ্ছে 232 পৃষ্ঠা। এই হলো বিষয়। তো যাই হোক, আমরা ইন্টার লেভেল থেকে আমরা অন্তরীকরণগুলো শিখে আসছি। তো তার মধ্যে এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে বলছে যে y equal e to the power sine x sine a to the power x। তো এটার আমাদের কি করতে হবে, এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে। তো এটাকে আমাদের এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে অর্থাৎ ডিওয়াই বাই ডিএক্স। তো প্রদত্ত যে অংশটা রয়েছে সেটাকে আমরা লেখার চেষ্টা করব যে দেওয়া আছে। তো লেখার পর এখানে আমরা লিখব যেহেতু ডি বাই হচ্ছে ডিএক্স অর্থাৎ এক্সের মাধ্যমে বা এক্সের সাপেক্ষে, এখানে ওয়াই ছিল ওয়াই, আর এই পাশেও যদি আমরা বোঝার সুবিধার্থে দিয়ে দিই তাহলে ডি বাই ডিএক্স অর্থাৎ প্রদত্ত যে সমীকরণটা ছিল সেটা, তাহলে কত e to the power sine x আর এই অংশটুকু sine a to the power হচ্ছে এক্স। এই হলো প্রশ্নটি। এখন আমাদের এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করতে হবে। তো এখন দেখো এখানে এক্সের সাপেক্ষে ওয়াইকে অন্তরীকরণ করলে যেটা আমরা পাই সেটা হচ্ছে যে ডিওয়াই বাই ডিএক্স। আর এখানে বিভিন্ন রকম সূত্র আসবে, তো সেই সূত্রগুলো আমরা ধীরে ধীরে ব্যবহার করার চেষ্টা করব। তো ধরো এখানে আমরা জানি যে ডি বাই ডিএক্স এর পরের অংশগুলো আমাদের এক্সের সাপেক্ষে অন্তরীকরণ করতে হয়। তো এখন এটাকে যদি অন্তরীকরণের নিয়ম অনুসারে এটাকে যদি আমরা ইউ ধরে ফেলি আর পরেরটাকে যদি আমরা ভি ধরে ফেলি, তাহলে দেখো ডি বাই ডিএক্স এটা হচ্ছে যদি ইউ মনে করি আর এই অংশটুকু হচ্ছে আমরা যদি ভি মনে করি, তো আমরা যে সূত্রগুলো জানি সেটা হচ্ছে যে ডি বাই ডিএক্স তো সূত্রটি হলো d by dx uv, u d by dx v plus v d by dx, এটা হচ্ছে আমাদের ইউ হবে আর কি, এই হলো বিষয়। তো সেই সূত্রটি আমরা ব্যবহার করার চেষ্টা করব। এখানে দেখো u d by dx uv, তো প্রথম হচ্ছে you, you বলতে হচ্ছে এই অংশটুকু, তাহলে আমরা লিখে ফেলি e to the power sine x, আর সূত্র ডি বাই ডিএক্স আমরা দিয়ে দিব ডি বাই ডিএক্স, আর এরপর হচ্ছে সূত্র কি বলে যে ভি লিখতে হবে, ভি বলতে এই পুরো অংশটুকু, অর্থাৎ sine a to the power হচ্ছে এক্স। আশা করি বিষয়টি ক্লিয়ার। আর এখন আরেকটা বিষয় হচ্ছে যে সূত্রের মাঝখানে প্লাস হবে, সূত্রের প্লাস, তারপর ভি, ভি বলতে এই অংশটুকু লিখতে হবে sine a to the power হচ্ছে এক্স। এরপর আসতেছে d by dx, d by dx, এরপর অংশটুকু হচ্ছে you, you বলতে হচ্ছে এই অংশটুকু e to the power sine x. আশা করি আমরা বিষয়টি বুঝতে পেরে গেছি সূত্র অনুসারে। তো এখন আমাদের কাজ হচ্ছে যে যতক্ষণে এই অংশটুকু আমরা বের করতে পারিনি বা সূত্র বের করার পর যে অংশটুকু থাকবে সেটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো এখন এখানে e to the power sine x যা আছে তাই থাকবে, তো যেখানে ডি বাই ডিএক্স আছে সেটার কাজ করবো আমরা। তো ডি বাই ডিএক্স এটা সাইন এক্স যদি ধরি, আমরা জানি কজ এক্স, কজ এক্স। তো এই হলো বিষয়। তো অন্তরীকরণের একটা নিয়ম আছে, যদি অরিজিনালিভাবে এটা এক্স না হয়ে থাকে সেটাকে আবার অন্তরীকরণ করতে হয়। যেমন আমরা জানি d by dx sine x মানে হচ্ছে cos x, d by dx sine x মানে হচ্ছে কজ এক্স, এগুলো সূত্র মুখস্থ রাখবা। এই হলো বিষয়। এরপর আমাদের কাজ হলো যে যে অংশটুকু আমরা এক্স পড়লাম, অর্থাৎ এটা আমাদের এক্স না, সেই জন্য এটাকে আবার ডি বাই ডিএক্স করতে হবে বা অন্তরীকরণ করতে হবে। আশা করি এই পর্যন্ত বিষয়টি ক্লিয়ার। তারপর প্লাস আছে প্লাস, এরপর দেখো এটা তো যা আছে তাই থাকবে, sine a to the power হচ্ছে x, R d by dx e to the power sine x, তার মানে আমরা জানি যে ডি বাই ডিএক্স সূত্র হচ্ছে ই টু the power x মানেটা কি ই টু the পাওয়ার এক্সই হয়। তো d by dx e to the power এটা যদি এক্স ধরে নেই তাহলে সেক্ষেত্রে আমাদের কি থাকবে এটা, অর্থাৎ e to the power sine এক্সটাই থেকে যাবে, ঠিক আছে। তো একটা বিষয় হচ্ছে যে এটা তো অরিজিনালভাবে e to the power x নয়, যদি হতো তাহলে এটা লিখতাম আমরা, তো যেহেতু নয় আমরা এটা সুবিধার জন্য ধরে নিলাম। তাহলে d by dx e to the power x মানে হচ্ছে ই টু the পাওয়ার এক্সই, তো যাকে এক্স ধরলাম সেটা এক্স নয়, তাহলে আবার অন্তর্করণ করতে হবে, তার মানে হচ্ছে ডি বাই ডিএক্স এই অংশটুকু আমাদের কি করতে হবে, অন্তরীকরণ করতে হবে। আশা করি বিষয়টি ক্লিয়ার। তো এখন এখানে যা আছে তাই থাকবে, ডি ওয়াই বাই হচ্ছে ডিএক্স, আর এখানে e to the power sine x যা আছে তাই থাকবে। এখানে আমরা cos a to the power x আমরা লিখে দিলাম ব্র্যাকেট ক্লোজ করে, আর d by dx a to the power x, এটাও সূত্র যে d by dx a to the power x মানে হচ্ছে a to the power x, শুধু লন এ লাগাতে হবে এখানে। তাহলে এখানে হলো কি a to the power x ln a, মানে এই অংশটুকুর আর কি, প্লাস আছে প্লাস, এরপর এখানে যা আছে তাই দিব, অর্থাৎ সাইন, এটা আমরা ব্র্যাকেট দেওয়ার চেষ্টা করব, এই হলো বিষয়। আর এখানে যা ছিল তাই e to the power sine x, আর যেহেতু আমরা জানি d by dx sine x মানে হচ্ছে কজ এক্স, তো হয়ে গেল। অ্যান্সার দিতে চাও তাও হবে, অথবা আমরা যদি একটু কাজ দেখার চেষ্টা করি যে যেহেতু এখানে দুইটি পদ রয়েছে, এখান থেকে একটা পদ আর এখান থেকে এখানে একটা পদ, তো আমরা কমন নিতে পারি, যেহেতু এখানে কিছু মিল আছে। যেমন এখানে দেখো e to the power sine x এবং e to the power sine x, এই পদ থেকে দুইটা মিল আছে, তো দুই পাশ থেকে আমরা কমন নিতে পারি। তো কমন নেওয়ার পর যা অংশ থাকবে সেটা হচ্ছে আমাদের প্রদত্ত প্রশ্নটির অ্যান্সার। তো এখন দেখো ই টু the পাওয়ার আমরা সাইন এক্সটা কমন নিয়ে ফেললাম, আর এখানে কি থাকলো, এখানে দেখো ব্র্যাকেট দেওয়ার চেষ্টা করি আমরা, অথবা সেকেন্ড ব্র্যাকেট, এখানে যেহেতু একটা ব্র্যাকেট দেওয়া আছে তাহলে cos a to the power হচ্ছে এক্স, আর পাশে কি আছে a to the power x ln a plus, আর এখানে থাকতেছে sine a to the power x, আর এখানে থাকতেছে এটা যদি নিয়ে এখানে তো নেওয়া হয়ে গেল, তাহলে থাকতেছে একটা কজ এক্স, ঠিক আছে। তো এটাই হচ্ছে আমাদের এই প্রশ্নটি অ্যান্সার। আশা করি বিষয়টি ক্লিয়ার। এরপর আমরা আরেকটা প্রশ্ন দেখার চেষ্টা করব। আপনাকে শুধু অন্তরীকরণ করা আছে, যদি কোনো জায়গায় বুঝতে অসুবিধা হয় অবশ্যই কমেন্টসে লেখার চেষ্টা করবো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী পর্বে। সেই পর্যন্ত ভালো থেকো এবং নিয়মিত ক্লাসগুলো দেখার চেষ্টা করো। আল্লাহ হাফেজ।